মায়েদের সবচেয়ে বড় চিন্তা সকালে বাচ্চার নাস্তা কি হবে অথবা স্কুলের টিফিন কি হবে। চলুন আজকে একটা ইয়ামি নাস্তা বানিয়ে নিই। ফ্রাইপ্যানে বাটার দিয়ে এক পিস পাউরুটি দিয়ে দিলাম। আমি কুকি কাটার দিয়ে পাউরুটিটা কেটে নিয়েছি। ডিম দিয়ে লবণ, একটু চিলি ফ্লেক্স দিয়েছি, যেহেতু আমি খাব।
একটু অরিগ্যানো ছিটিয়ে দেব। বাচ্চাদের জন্য আপনারা চিলি ফ্লেক্স অ্যাভয়েড করতে পারেন।
দুটো প্রন বাটারের মধ্যে সতে করে নেব। আমি প্রনগুলোকে আগেই ম্যারিনেট করে রেখেছি সয়া সস, লবণ আর একটু প্যাপরিকা পাউডার দিয়ে। পাউরুটিটাই পিঠ পিঠ উল্টে পাল্টে কাটা টুকরোটা দিয়ে দেব। ওই পিঠটা ভালো করে ভেজে নেব। তারপর আমি প্রনটা অ্যাড করে দেব। একটু সস দিয়ে দেব, গ্রিন চিলি সস। তারপর উপরে চিজ দিয়ে দেব এক টুকরো। এখন আমি আরেক টুকরো সেমভাবে করে দেখাচ্ছি আপনাকে। আমি চিলি সস দিয়েছি, আরেক পিস পাউরুটি দিয়ে আমি সেমভাবে ভিতরে ডিমের কুসুম থাকবে এবং উপরে চিজ আর ইয়ামি প্রন থাকবে। এই প্রন ব্রেডটা বাচ্চারা পেলেই টিফিনে একদম সাবার করে ফেলবে, আর ব্রেকফাস্টেই বলেন না কেন। এটা শুধু বাচ্চারা নয়, বড়রাও অনেক পছন্দ করে। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি রেড হার্ট অবশ্যই দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঢাকনা দিয়ে আমি চিজটা মেল্ট হতে দিয়েছি। চিজটা মেল্ট হয়ে গেলে আমার ইয়ামি ব্রেডটা ready. Yummy prawn bread ready to serve. আমি আপনাদেরকে বাইট নিয়ে শেয়ার করছি বিকালের নাস্তায় ইয়ামি প্রন ব্রেড। ট্রাই করে দেখুন।